হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা আমি করছি, দেখো ঘড়ি দেখা যাচ্ছে, ঘড়িতে হচ্ছে 6টা বাজতে যাচ্ছে। তো আজকে আমার সন্ধ্যাটা কেমন কাটলো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি আমাদের বাজারে। বাজারে কিছু কাজ আছে টুকটাক, তার জন্য। আর একটু আয়না দেখে নিলাম চুল ঠিকঠাক আছে কিনা, তার জন্য। এখানে পার্স নিয়ে বেরিয়ে পড়েছে, গাড়ি রাস্তায় রেখে দিয়েছি। আর এখানে আমার মা দেখো রান্না করছে, মাকেও একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে রাতের রান্না, আমাদের তিন বেলায় রান্না করতে হয়। তো রাস্তায় বেরিয়ে দেখি গাড়ি নেই কোথাও। তারপরে দেখি ভাই গাড়ি ঠেলতে ঠেলতে অনেকটা দূরে নিয়ে গেছে। আমি আবার ওকে ডাকলাম, এ দেখো গাড়ি ঠেলতে ঠেলতে কত দূরে নিয়ে এসছে। ও গাড়ি একটু চালাতে পারে, কিন্তু পিছনে কেউ বসে থাকতে হয়, একটু ধরে রাখতে হয়। আর আমি বাজারে যাবো, আমার সাথে ভাই যাবে না তাই কখনো হয়? ও ছোটো থেকেই আমি কোথাও বেরোলে আমার সাথে যায়, আমি যেখানে যাই সেখানে যাই। তো দেখো ও বেরিয়ে পড়েছে, পিছনে বসে পড়েছে। আর টুপিটা তো এখন ছাড়েই না, কারণ মাথার চুল সব ফেলে দিয়েছে, তোমরা তো জানো, ভিডিওতে ধরা পড়ে, তার জন্য সবসময় টুপিই পরে থাকে। তো আমি একটু একটু করে চালাতে চালাতে, আর রাস্তাটা আজকে একটু অনেকটা ফাঁকাই ছিল, সন্ধ্যের দিকে রাস্তাতে লোক কম ছিল। তো আমি এখানে মুদিখানার দোকানে চলে আসলাম, এখানে কিছু বাজার করার আছে টুকটাক, তার জন্য। আর আমি কিন্তু বাজারে খুব একটা আসিই না, আমার কাকু একটু অসুস্থ আছে, তার জন্য আমাকে আসতে হচ্ছে। আর এখানে চলে আসলাম ওষুধের দোকানে, কিছু ওষুধ নেবো কাকুর জন্য, তার জন্য। তারপরে বাজারে এসেছি, আর মোমো খাবো না তাই কি হয়, সেই জন্য সন্ধে হয়ে গেছে একটু একটু বাজার করতে করতে। তারপরে চলে আসলাম মোমো কাকুর দোকানে। এখানে মোমো নিয়ে যাব বাড়িতে, ভাইয়ের জন্য আর আমার জন্য। বাড়ি গিয়েই খাবো, এখানে খাবো না কারণ রাত হয়ে যাচ্ছে তার জন্য। আর বাড়ির সবার জন্যই ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু বাড়িতে সবাই আজকে নিরামিষ খায়, সেই জন্য নিয়ে যেতে পারলাম না। ওদের জন্য ভেজিটেবল চপ নিয়েছি। তো আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমি সবসময় মেন রাস্তা দিয়ে যাতায়াত করি, আজকে একটু ভিতরের রাস্তায় ঢুকতে হলো। আর ভেতরের রাস্তাটা দেখো কতটা ভয়ঙ্কর, চারিদিকে কতটা অন্ধকার। ভিতরের রাস্তায় ঢুকতাম না, কিন্তু কিছু ওষুধ পাইনি, তার জন্য ভিতরের রাস্তায় ঢুকতে হয়েছে। তারপরে আমি বাড়িতে চলে এসেছি। এই দেখো বাড়িতে গাড়ি তুলছি, আর গাড়ি তুলতে যে কতটা কষ্ট হয় আমার, তবুও আমি কি করব, তুলতেই হবে। আর আমার এই ফোনের ক্যামেরাটাতে একটু সমস্যা হয়ে গেছে, সেই জন্য ছবিটা একটু ঝাপসা হয়ে যাচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তারপরে আমি গাড়ি রেখে দিলাম, এখন গেটটা দিয়ে দেবো। আর এখন ফ্রেশ হতে হবে। আর ফ্রেশ হয়েই আমি চলে এসেছি ঘরে। এখানে দেখলাম শেষে ভেজিটেবল চপ একটা আছে, কারণ ওরা খেয়ে পারেনি, ওদের জন্য এনেছিলাম। আর আমাদের জন্য তো মোমো এনেছিলাম। তো আমি বাবাকে বলছিলাম যে কাকিমাকে একটু দেখাও, কাকিমা বসে আছে পাশে, আর বোন দেখো এখানে খেলা করছে। তো এখানে যেন তোমরা ভেবো না যে আমি একাই খাচ্ছি, কারণ ওদের সবার আগেই খাওয়া হয়ে গেছে, ওদেরকে দিয়েছিলাম। আমার ফ্রেশ হয়ে আসতে একটু লেট হয়ে গেছে। তারপরে ভেজিটেবল চপ ছিল, সেটাই আমি এখন বসে বসে খাচ্ছি। আর বোনকে বলছি তোমাকে দেবো না, তোমাকে দেবো না, আর বোন তো তাকিয়েই আছে। আর এই চপটা যে কি ভালো লাগে কি বলবো, সাথে স্যালাড তো পুরো জমে গেছে। তো তারপরে দেখো চলে এসেছি আমি আমার ঘরে। আর এটা নিয়ে রান্নাঘরে খেতে পারিনি, কারণ আজকে তো নিরামিষ, রান্নাঘরে নিয়ে যেতেই দেবে না, মা বকবে তার জন্য। তো ভাই আর আমি আমার ঘরেই চলে এসেছি একটা কাগজ পেতে, তার উপরে থালা নিয়ে দেখো মোমো ঢেলে নিচ্ছি, ভাইয়েরগুলো ভাই আর আমারগুলো আমি, দুজন দুজনেরটা ঢেলে নিচ্ছি, নিয়ে দুজন এখন খাবো। আর রাতে তো কিছুই খাবো না, কারণ এগুলো খাওয়ার পরে আর কিছু খাওয়ার ইচ্ছাই থাকবে না, তার জন্য। আর এখানে দেখো মোমো ঢেলে নিয়েছি, এখন চাটনি ঢেলে নিচ্ছি, এটা হচ্ছে লঙ্কার চাটনি।
তারপরে এখন ঢেলে নেব স্যুপ। ভাইয়ের সবগুলো ঢালা হয়ে গেছে, আর আমি দেখো একটু একটু করে করছি। তারপর দুজন মিলে খেতে শুরু করে দিয়েছি। আর মোমোটা যে কী টেস্টি হয় কি বলবো। আর আমি যদি বাজারে যাই, মোমো না হলে বিরিয়ানি না হলে আইসক্রিম, এই তিনটের ভিতরে যে কোনো একটা তো নিয়ে আসবোই।
ধীরে ধীরে আজকে সীমানা ছাড়িয়ে।
আর এখানে খাচ্ছিলাম, আর ভাই আর আমি অনেক গল্প করছিলাম আর বলছিলাম একদিন চ্যালেঞ্জ করবো তুই আর আমি, দেখি কে আগে খেতে পারে। তা ভাই বলছে নে আজকেই হয়ে যাক। আমি বলছি এখানে তো আর নেই, তো তুই কিসেই চ্যালেঞ্জ করবি? তা বলছে ঠিক আছে নে, এই দুটোতেই চ্যালেঞ্জ করবো তুই আর আমি। আর আমার যে কী ঝাল লাগছিলো কী বলবো, আমি আবার জিভ বার করে করে দেখছিলাম যে জিভ পুরো লাল হয়ে গেছে আর মুখ পুরো জ্বলছে। তো আমি ভাইকে বলছি আজকে আমি চ্যালেঞ্জ করতে পারবো না, কারণ আমার অনেকটা ঝাল লেগে গেছে তার জন্য। তো বলছে নে না তুই দেখি দুটোতেই চ্যালেঞ্জ করি, দেখি কে জেতে, তুই জিতিস কি আমি জিতি। তো ভাই অনেক রিকোয়েস্ট করার পরে আমি বলছি ঠিক আছে নে দেখি, তাহলে রেখে দে, আমরা এই দুটোতেই চ্যালেঞ্জ করবো, যে জিতবে তাকে কিন্তু 100 টাকা দিতে হবে। ভাইকে আমি বললাম, ভাই রাজি হয়ে গেছে। তো এখানে আবার কাউন্টিং করছিলাম 1 2 3 এভাবে, মানে 1 2 3 এভাবে কাউন্টিং করছিলাম। আর আমার ভাই দেখো কত রানিং খেয়ে খেয়ে নিচ্ছে, কারণ ও মোমো খেতে পারে, প্রচুর মোমো খেতে পারে। আর আমি তো একটু একটু করে খাচ্ছি, কারণ প্রচুর ঝাল লেগেছে, আমি তো খেতেই পারছিলাম না। আর যে কাউকে দেবো সেটাও পাচ্ছিলাম না, কারণ বাড়িতে সবাই নিরামিষ, আমাদেরকেই খেতে হবে। আর আমার মুখ তো পুরো জ্বলেই যাচ্ছে। আমি ভাইকে বললাম যে আজকে আর হবে না কোনো চ্যালেঞ্জ, এটা এমনিই খেলাম, পরের দিন চ্যালেঞ্জ হবে, দেখি কীরকম খেতে পারিস তুই। আর আমার এখানে মুখ তো পুরো জ্বলেই যাচ্ছিলো, আমি তবুও অনেক কষ্ট করে এই শেষে এটা খেয়েছি। আর বড় ভাই তো বাড়িই ছিল না, যে ওকে ডাকবো সে ও বাড়ি ছিল না, তো কাকে দেবো সেই জন্য আর নষ্টও করা যাবে না, সেই জন্য আমি খেয়ে নিচ্ছিলাম। তারপরে ভাই বলছে দাঁড়া তোর ঝাল লেগেছে, তোকে আইসক্রিম এনে দিচ্ছি। তো ভাই এখানে আইসক্রিম এনে দিয়েছে তিনটে। তো আমি বললাম এখন তুই ফ্রিজে রেখে দে, আমি এগুলো পরিষ্কার করে নিই, হাত ধুয়ে আসি, তারপরেই খাবো। তো তারপরে দেখো ভাইয়ের ওপর রেগে গিয়েছি আমি, ভাই ক্যামেরা এখানে নাড়িয়ে দিয়েছে, সেই জন্য ভাইয়ের উপরে প্রচুর রেগে গেছিলাম। তারপর সব গুছিয়ে দেখো চলে এসেছি আমাদের ঘরে। এসে দেখি আমার মা বোনকে নিয়ে এখানে হাঁটাহাঁটি করছে, বোন একটু কাঁদছিল তাই আর আমি আইসক্রিমটা নিয়ে বোনকে দিচ্ছিলাম। তো এখানে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।